কামিনী চৌধুরী আজ সবার চোখের আড়ালে হাসপাতালে এসেছে। বাচ্চারা এতদিন নিবিড় পর্যবেক্ষণে ছিল। কানাডার এক পরিবারের সাথে কথা হয়েছে তার। দুটো বাচ্চাই তারা নেবে। সে তো মেরে ফেলতেই চেয়েছিল। বাঁচিয়ে রেখে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে ক্ষতি কি? নূরকে সে কিছুতেই শান্তিতে থাকতে দেবে না। তার সবকিছু এই মেয়ে কেড়ে নিয়েছে। এত সহজে ছেড়ে দেওয়ার মানুষ সে না। সারা জীবন সন্তানের শোকে কপাল চাপড়ে মরবে এবার। নিজ মনে বিড়বিড় করে নিজের পরিচিত নার্সের কাছে গেল কামিনী চৌধুরী। আমি বাইরে অপেক্ষা করছি, বাচ্চাগুলোকে নিয়ে আসো। নার্স বলল। স্যার জানলে মেরে ফেলবে ম্যাম, আপনি অন্য কাউকে বলুন। নার্সের গলা শুনে খেপে গেল কামিনী চৌধুরী। নার্সের গলা শুনে খেপে গেল কামিনী চৌধুরী। খ্যাপা ষাঁড়ের মতো হুঙ্কার দিয়ে বলল, আমার কথা মতো কাজ না হলে আমি তোমার পুরো পরিবারকে মেরে ফেলব। এখন কথা না বাড়িয়ে যাও, টাকা তোমার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। কাজ শেষ হলে কয়েকদিন অন্য কোথাও গিয়ে গা ঢাকা দেবে। মধ্যবয়স্ক নার্সটি চোখের পানি ফেলতে ফেলতে বলল, কোথায় গা ঢাকা দেব? কবরে গেলেও স্যার আমাকে মাটি খুঁড়ে বের করে আনবে। কামিনী চৌধুরী বিরক্ত হল। কর্কশ গলায় বলল, ঠিক আছে, আমি তোমার স্বামী আর বাচ্চাদের কবরে পাঠানোর ব্যবস্থা করছি। না না ম্যাম, প্লিজ এমন করবেন না, আমি এখনই যাচ্ছি। কামিনী চৌধুরী বাঁকা হেসে নিজের গাড়িতে গিয়ে বসল। আশিয়ানকে এ ব্যাপারে কিছুই বলেনি। আশিয়ানকে যতই নিজের মতো করে বড় করুক না কেন, তার শরীরে রাফসান শিকদারেরই রক্ত বইছে। সে কখনোই এমন কোনো কিছু করতে দেবে না কামিনী চৌধুরীকে। তাই যা করার তাকেই করতে হবে। আশমিন বেরিয়ে যেতেই নূর অমিকে কল করল। চলে এসো অমি, আমি আজই এখান থেকে চলে যেতে চাই। অমি বলল, আর একবার ভাবুন ম্যাম, স্যার জানলে আস্ত রাখবেন না। নূর বলল, এটাই আমার শেষ কথা, যা বলছি তাই করো। অমি আর কিছু বলল না, চুপ থেকে সম্মতি জানালো। সে কোনোভাবেই বিশ্বাস করে না আশমিন রাফসান শিকদারকে খুন করতে পারে। রাফসান শিকদার আশমিনকে অনেক স্নেহ করতেন। আশমিন নিজেও রাফসান শিকদারের প্রতিটি কথা মেনে চলত। অমি নিজের চোখে আশমিনকে ভেঙে পড়তে দেখেছে যখন রাফসান শিকদারের মৃত্যু হয়। আর কিছু না ভেবে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে গেল অমি। নূর ওয়াশরুমে ঢুকল ফ্রেশ হতে। অমি এলেই তারা বেরিয়ে যাবে, নিজের বাবার খুনের সাথে আর নয়। যতদিন আশমিন নির্দোষ প্রমাণ না হচ্ছে ততদিন সে বাচ্চাদের নিয়ে দূরে থাকবে। নূর ওয়াশরুমে ঢুকতেই নার্স এসে বাচ্চাদের নিয়ে বেরিয়ে গেল। কেবিনের সামনে গার্ডগুলো তখনও দরজায় দাঁড়িয়ে। নার্সের কোলে বাচ্চাদের দেখে আটকে দিয়ে জিজ্ঞেস করল, কোথায় নিয়ে যাচ্ছেন? এমন রাশভারী গলা শুনে কেঁপে উঠল নার্স। ভয়ার্ত চোখে তাকিয়ে শুকনো ঢোক গিলে বলল, ডক্টরের কাছে চেক আপ করাতে নিয়ে যাচ্ছি। গার্ড তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে পর্যবেক্ষণ করল নার্সকে। একে প্রথম দিন থেকেই দেখছে এখানে, তাই আর কিছু না বলে মাথা নাড়িয়ে যেতে বলল। নার্স যেন হাঁপ ছেড়ে বাঁচল। তড়িঘড়ি করে চলে এলো সেখান থেকে। লিফটে ঢোকে সোজা গ্রাউন্ড ফ্লোরে নেমে পার্কিংয়ে এসে কামিনী চৌধুরীর কাছে বাচ্চাদের দিয়ে দিল। কামিনী চৌধুরীর নাক সিটকে বলল, আমার কাছে দিচ্ছ কেন? পেছনে ঝুড়িতে রাখো। নার্সটি অবাক হয়ে তাকালো কামিনী চৌধুরীর দিকে। একটা কাপড়ের ঝুড়িতে বাচ্চাদের রাখতে বলছে। তাকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে খ্যাক করে উঠল কামিনী চৌধুরী। রাগী গলায় বলল, সংসে যে দাঁড়িয়ে আছো কেন? যা বলেছি তা করো, যত্ত সব।
নার্সটি আর কিছু না বলে বাচ্চাদের বাস্কেটে রেখে একবার করুণ চোখে তাকিয়ে বলল, আমার কোনো টাকা লাগবে না ম্যাম, আমার স্বামী সন্তানদের ছেড়ে দিন, আমি তাদের নিয়ে দূরে কোথাও চলে যাব। কামিনী চৌধুরী বলল, ঠিক আছে ঠিক আছে, আমি তাদের ছেড়ে দিয়েছি, এখন এখান থেকে সরে পড়ো, তোমাকে যেন আর এই শহরে না দেখি। বাচ্চারা কেঁদে উঠতেই কামিনী চৌধুরী বিরক্ত চোখে তাকালো। নার্সকে আর কিছু বলার সুযোগ না দিয়ে গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। গাড়ি হাসপাতাল থেকে বেরিয়ে যেতেই নার্স দ্রুত পায়ে ছুটল হসপিটালের দিকে। ওয়াশরুম থেকে বেরিয়ে দোলনার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে ফেলল নূর। দ্রুত গতিতে সেই দিকে গিয়ে বাবুদের না দেখে বুক কেঁপে উঠল তার। চিৎকার করে গার্ডদের বলল, বাহাদুর, আমার বাবুরা কোথায়? গার্ডগুলো সাথে সাথে কেবিনে প্রবেশ করে নূরকে কাঁদতে দেখে বলল, বেবিদের ডক্টর চেক আপ করাতে নিয়ে গেছে একটা নার্স, চিন্তা করবেন না, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। নূরের চিৎকার চেঁচামেচি শুনে ডাক্তাররা আর নার্সরা এসেও হাজির। একজন নূরকে বেডে বসিয়ে শান্ত করার চেষ্টা করল। এভাবে চিৎকার করলে সেলাই ছুটে যেতে পারে। ডক্টর গার্ডের কথা শুনে অবাক হয়ে বলল, কি বলছেন? আমি নিজেই তো আসতাম বেবিদের দেখতে, আমার কাছে নিয়ে যেতে হবে কেন? আমি কাউকে বলিনি নিয়ে যেতে। নূর খ্যাপা বাঘিনীর মতো তাকালো সবার দিকে, রক্তিম চোখে নিজের সন্তানদের জন্য হাহাকার। সবার দিকে আঙুল তুলে দাঁতে দাঁত চেপে বলল, আমার বাচ্চাদের 10 মিনিটের মধ্যে আমার সামনে চাই, না হলে একটাকেও জীবিত রাখব না, এই অ্যাপোলো হাসপাতাল গুঁড়িয়ে দেব। সবাই ভয়ে ঘেমে একাকার অবস্থা। অথরিটিও চলে এসেছে ততক্ষণে। আশমিন জাইন চৌধুরীর মেয়েদের কিছু হলে সবকিছু ধ্বংস করে দেবে সে। অমি এসে অবাক হয়ে বলল, কি হয়েছে? অমিকে দেখে ডুকরে কেঁদে উঠল নূর। ভাইকে জাপটে ধরে চিৎকার করে বলল, আমার মেয়েদের এনে দাও অমি, আমার মেয়েদের কেউ নিয়ে গেছে, ওরা অসুস্থ, ওরা কাঁদছে হয়তো আমাকে ছাড়া, আমার মেয়েদের কিছু হলে আমি সবাইকে শেষ করে দেব। অমি হতভম্ব হয়ে তাকিয়ে আছে সবার দিকে, তার মাথায় কিছুই ঢুকছে না। নূরের কান্নায় সবার চোখে পানি চলে এসেছে। অমি অস্থির হয়ে বলল, কি বলছেন ম্যাম, বাবুরা কোথায়? কে নিয়ে গেছে ওদের? নূর কিছু বলতে পারল না। পেট ব্যথায় চিনচিন করে আর্তনাদ করে উঠল। অমি নূরকে আগলে ধরে বেডে বসিয়ে দিল। নার্সদের নূরকে সামলাতে বলল। অথরিটি হেড ততক্ষণে সিসিটিভি ফুটেজ নিয়ে এসেছে। অমি আশমিনকে কল করে যাচ্ছে, আশমিন ফোন তুলছে না। সানভিকে কল দিতেই সে কল রিসিভ করল। অমি সংক্ষেপে সব বলে আশমিনকে কনফার্ম করতে বলল। গার্ডদের দিকে রক্তিম চোখে তাকিয়ে বলল, বাহাদুর কোথায়? একটা গার্ড মাথা নিচু করে বলল, স্যারের সাথে গিয়েছে। নূর নিস্তেজ হয়ে বেডে পড়ে আছে, ব্লিডিং হচ্ছে সেলাইয়ের জায়গা থেকে। অমির নিজেকে পাগল পাগল লাগছে। নিজের চুল টেনে অস্থির পায়চারি করতে করতে কল করল আশমিনের কাছে। নিজের চুল টেনে অস্থিরভাবে পায়চারি করতে করতে কল করল আশিয়ানের কাছে। বাবুরা কোথায় আশিয়ান? বাচ্চাদের গায়ে ফুলের টোকা লাগলেও আমি তোকে খুন করে ফেলব। অমির চিৎকার শুনে আশিয়ান অবাক হয়ে গেল। হতভম্ব গলায় বলল, কি বলছো ভাই? বাবুরা কোথায় আমি কি করে বলবো? কি হয়েছে? অমির চেহারা রাগে লাল হয়ে গেল। সবসময় শান্ত থাকা মানুষটা নিজের নিয়ন্ত্রণ হারিয়ে সামনের সোফায় লাথি দিয়ে বলল, একদম নাটক করবি না তুই। তুই ওদের কিডন্যাপ করিসনি? আরে তোর বোনের মেয়ে ওরা, এতটা নিচে কিভাবে নামতে পারলি? তোর দুশ্মনী সম্পত্তি নিয়ে বাচ্চাদের দিকে কেন হাত বাড়ালি? আশমিন মেরে ফেলবে তোকে। কোথায় আছিস আমাকে বল, আমি ওদের নিয়ে আসবো। নূরের অবস্থা ভালো না, আমার বোন মরে যাবে। আমি কথা বলতে বলতে কান্না করে দিল। আশিয়ান স্তব্ধ হয়ে বসে আছে, চোখ দুটো ছলছল করছে ওর। সে কি এতটাই খারাপ যে দুধের বাচ্চাদের সাথে দুশ্মনী করবে? বাচ্চাগুলো হওয়ার পর থেকে ওদের দেখার জন্য মন আকুপাকু করছিল। কত কষ্টে নিজেকে শান্ত রেখেছে একমাত্র ওই জানে। ও রাফসান শিকদারকে ঘৃণা করে ঠিকই, কিন্তু নূরের প্রতি ওর কোনো রাগ নেই। রাফসান শিকদারের রাজত্ব ধ্বংস করতে চায় ও, কিন্তু নূরের কোনো ক্ষতি করতে চায় না। নিজেকে সামলে আমি আসছি বলেই কল কেটে দিল আশিয়ান। গাড়ির চাবি নিয়ে তৎক্ষণাৎ বেরিয়ে গেল হাসপাতালের উদ্দেশ্যে। আজ এই শত্রুতার শেষ করবে ও। যাদের জন্য এই দ্বন্দ্ব, তারা কেউ আর বেঁচে নেই। তাহলে প্রতিশোধ নিয়ে কি হবে? তার নিজেরও একটা পরিবার চাই। আগাছার মতো জীবন তার নিঃশ্বাস আটকে দিচ্ছে। সমস্ত রোড ব্লক করে দেওয়া হয়েছে, একটা গাড়িও নড়তে দেওয়া হচ্ছে না। জনগণের মধ্যে অনেকেই পুলিশকে সাহায্য করছে তল্লাশি করতে। সানভির কাছ থেকে নিজের মেয়েদের নিখোঁজ হওয়ার খবর শোনার পর থেকেই আশমিন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এই কাজ কামিনী চৌধুরী ছাড়া আর কেউ করেনি। তিন রাস্তার মাথা ব্লক করে সেখানে গাড়ির ডিকিতে শুয়ে আছে আশমিন। এই রাস্তা দিয়েই সব গাড়ি বের হতে হবে। আহ, শেষে কিনা তার হাতে কামিনী চৌধুরীর মৃত্যু লেখা আছে। আমজাদ চৌধুরী ছুটে এসেছে ছেলের কাছে। আশমিনের ফোন বেজে উঠতেই সে ফোন রিসিভ করে কানে ধরল। কয়েকটা কথা বলে রক্তিম চোখে আমজাদ চৌধুরীর দিকে তাকিয়ে বলল, চলো আব্বু, একটু ঘুরে আসি, তোমাকে আমার টর্চার সেল দেখাবো, চলো। আমজাদ চৌধুরী অসহায় চোখে তাকালো আশমিনের দিকে। মনটা বড় কুগাইছে। করুণ গলায় বলল, প্রাণটা না নিলে হয় না? আশমিন বলল, আমি তোমাকে আরও 3টা বউ এনে দেব, এটা নিয়ে এত বায়না করো না তো। ভালো ছেলেরা বায়না করে না। চুপচাপ গাড়িতে বসো, না হলে প্রাণপ্রিয় স্ত্রীর শেষ দর্শনও পাবে না। একটু থেমে আবার দাঁত কিড়মিড় করতে করতে বলল, এই শহর থেকে আমার মেয়েদের দিকে হাত বাড়ানোর শাস্তি তাকে পেতেই হবে। একদম পুরনো দিনের নায়িকাদের মতন ন্যাকামি করবে না। কামিনী চৌধুরীকে একটা চেয়ারের সাথে শক্ত করে বেঁধে রাখা হয়েছে। চারিদিকে বডিগার্ডরা ঘিরে রেখেছে তাকে। বাচ্চাদের আলতো করে কোলে তুলে দাঁড়িয়ে আছে বাহাদুর আর একজন মেয়ে গার্ড। অনেকক্ষণ না খেয়ে থাকার দরুন তারা একটু পরপর কেঁদে উঠছে। কামিনী চৌধুরীর গায়ে কেউ হাত তোলেনি। যতই অন্যায় করুক না কেন, কামিনী চৌধুরী আশমিনের মা, তাকে আঘাত করার সাহস কারণ নেই। আশমিন দরজা খুলে ভেতরে ঢুকতেই সবাই সরে দাঁড়ালো। আশমিনের পেছনে সানভি আর আমজাদ চৌধুরীও ভেতরে ঢুকল। কামিনী চৌধুরী রক্তিম চোখে তাকিয়ে আছে সবার দিকে। আশমিন সেদিকে একবার তাকিয়ে নিজের মেয়েদের কাছে গেল। স্যানিটাইজার দিয়ে হাত জীবাণুমুক্ত করে মেয়েদের নিজের কোলে নিয়ে বুকের সাথে আগলে রাখল কিছুক্ষণ। বুকের অসহ্য অস্থিরতায় এতক্ষণে পাগল হওয়ার দশা তার। সন্তানদের কোলে নিয়ে অশান্ত বুক শান্ত হয়ে এসেছে। বাবার কোলে উঠে মেয়েরাও চুপ হয়ে গেছে। আশমিন দুজনের কপালে চুমু খেয়ে তাদের কোলে নিয়েই কামিনী চৌধুরীর সামনাসামনি বসল। মেয়েদের বুকের সাথে আগলে ধরে কামিনী চৌধুরীর দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আমাকেও কি এভাবে বুকের সাথে আগলে রাখতে পারতে না আম্মু? এত বছর পরে ছেলের মুখে আম্মু ডাক শুনে অবাক হয়ে তাকিয়ে রইল কামিনী চৌধুরী। আশমিন আবার বলল, কিসের প্রতিশোধ নিতে চাইলে আম্মু? ভালোবাসার মানুষ হারানোর? তাহলে তার একমাত্র অংশকে এভাবে অবহেলা করলে কিভাবে? তার ভালোবাসায় যদি তুমি এতটাই উন্মাদ হয়ে থাকো, তাহলে তার সন্তানের জন্য নিজেকে মমতাময়ী করতে পারলে না কেন? আসলে তুমি কখনো কাউকে ভালোবাসোনি, তুমি শুধু তাকে উপলক্ষ বানিয়েছিলে নিজের মনের ভেতর থাকা ঘৃণা প্রকাশ করতে, তাই না আম্মু? কামিনী চৌধুরী রক্তিম চোখে তাকিয়ে আছে আশমিনের দিকে। আমজাদ চৌধুরী সহ সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। আশমিন দীর্ঘশ্বাস ছাড়ল। বাচ্চাদের আমজাদ চৌধুরী আর সানভির কোলে দিয়ে কামিনী চৌধুরীর মুখ খুলে দিল। অগোছালো চুলগুলো হাত দিয়ে ঠিকঠাক করে দিয়ে তার কপালে চুমু খেয়ে জড়িয়ে ধরল তাকে। কামিনী চৌধুরীর মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে ধরা গলায় বলল, আমার একা থাকতে খুব কষ্ট হতো আম্মু। হোস্টেলের অনেক ছেলেরাই আমাকে মারত। আমি খুব ছোট ছিলাম, কিছু বলতে পারতাম না তাদের। একা একা ঘুমাতে খুব ভয় হতো। মাঝরাতে ঘুম ভেঙে গেলে ভয়ে কেঁদে দিতাম। তখন পাশের ছেলেটা আমাকে বারান্দায় বন্ধ করে দিত, ঠিকভাবে খেতে দিত না। মাঝে মাঝে সারাদিন বাথরুমে বন্ধ করে রেখে আমাকে কষ্ট দিত। ওরা আমাকে পছন্দ করতো না আম্মু। তুমি কেন আমাকে তোমার সাথে রাখলে না? রাতে তোমার বুকে ঘুমাতে খুব ইচ্ছে করতো আমার। আমাকে একটু বুকে কেন জড়িয়ে ধরতে না আম্মু? আমি তোমার ছেলে বলো। সন্তানের সাথে কেউ এমন করে? কামিনী চৌধুরী চুপ করে আছে। আসমিনার কোনো কথাই তার মনে আঁচড় কাটছে কিনা বোঝা যাচ্ছে না। অমি আশিয়ানের সাথে নূরও এসে পড়েছে। অগোছালো নূরকে দুই দিক থেকে আগলে রেখেছে দুই ভাই। নিজে নিজে দাঁড়ানোর অবস্থা নেই নূরের। অমি অনেকবার আটকানোর চেষ্টা করেও সফল হয়নি। আশমিনের দেওয়া মেসেজের কথা অমির মুখে শুনেই আসার জন্য পাগলামি শুরু করে। আশিয়ানও তখন সেখানে উপস্থিত হয়। নূরের অবস্থা দেখে আশিয়ান নিজেই তাকে এখানে নিয়ে এসেছে। কামিনী চৌধুরী নূর, আশিয়ান আর অমিকে একসাথে দেখেই জ্বলে উঠল। আশমিন তার হাতের বাঁধন খুলে দিতেই তাকে ধাক্কা দিয়ে সরিয়ে নূরের উপর আক্রমণ করে বসল সে। আশিয়ান আর অমি আটকে দিল কামিনী চৌধুরীকে। আশমিন কামিনী চৌধুরীর ধাক্কায় কিছুটা পিছিয়ে গিয়েছে। নিজেকে সামলে শান্ত চোখে তাকালো কামিনী চৌধুরীর দিকে। নূর নিজের বাচ্চাদের কাছে গিয়ে তাদের সারা মুখে চুমু খেল। তাদের কোলে নেওয়ার অবস্থায় নেই সে। আশমিন ধীর পায়ে এসে দাঁড়ালো কামিনী চৌধুরীর সামনে। আশিয়ান আর অমি তাকে ধরে রেখেছে। আশমিন শান্ত গলায় বলল, আমার মেয়েদের কেন কিডন্যাপ করেছিলে? কামিনী চৌধুরী দাঁত কিড়মিড় করতে করতে বলল, বেঁচে দিতাম তোর মেয়েদের। আমার সামনে তোরা শান্তিতে থাকবি তা আমি থাকতে সম্ভব না। ওর বাবার জন্য আমি ছোট থেকেই অবহেলায় বড় হয়েছি, কারণ আমি মেয়ে। বাবা মা সারাদিন ভাইয়ার পেছনেই লেগে থাকত। মরে যাওয়ার আগে সব সম্পত্তি তার নামেই দিয়ে গেল। আমাকে বাঁচতে হতো তার দয়ায়। নিজের ইচ্ছায় ভালোবাসার মানুষটাকে বিয়ে করলাম, তাকেও খুন করল। আমি কোনো ভুল করিনি। আর তুই তুই আমার পেটের ছেলে হয়ে আমার সংসার ভাঙলি, আমার জন্য সতী নিয়ে এলি। তোকে আমি শান্তিতে থাকতে দেব কি করে? আমজাদ চৌধুরী তাচ্ছিল্যের গলায় বলল, তাই নাকি কামিনী? তোমার সংসার? তা কবে আমাকে স্বামীর অধিকার দিয়েছ? আমাদের কি আদৌ কোনো সংসার ছিল?
আমি তোমাকে ভালোবাসি আমজাদ। কামিনী চৌধুরীর কাতর গলা শুনে আমজাদ চৌধুরী মলিন হাসল। কামিনী চৌধুরীর চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, সত্যি কি ভালোবাসো কামিনী? কামিনী চৌধুরী বললেন, আমি তোমাকে বিয়ের সময় বলেছিলাম আমজাদ, আমরা কখনো স্বামী স্ত্রীর মতো স্বাভাবিক সম্পর্কে থাকব না। তুমি সব মেনেই আমাকে বিয়ে করেছিলে, তাহলে আজ অভিযোগ কেন? আমজাদ চৌধুরী আর কিছুই বলল না, মুখ ঘুরিয়ে নিল কামিনী চৌধুরীর থেকে। আসমিন অমি আর আশিয়ানের থেকে ছাড়িয়ে নিল কামিনী চৌধুরীকে, আর একবার তাকে বুকের সাথে জড়িয়ে ধরল। নূর চুপ করে আসমিনকে দেখে যাচ্ছে। আজ আসমিনকে তার স্বাভাবিক লাগছে না। কামিনী চৌধুরী ছটফট করছে ছোটার জন্য। আশিয়ানকে বেইমানের রক্ত বলে গালাগালি করছে। আসমিন তার মাথাটা বুকের সাথে চেপে ধরে তলপেটে পরপর তিনটা শুট করে দিল। আসমিনের রক্তলাল চোখ থেকে গড়িয়ে পড়া পানি কামিনী চৌধুরীর কপালে এসে পড়ল। সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কামিনী চৌধুরী কয়েকবার গুঙিয়ে সাথে সাথেই শান্ত হয়ে গেল। আসমিন তার নিথর দেহ এখনও নিজের বুকের মধ্যেই আগলে রেখেছে। বুক থেকে মাথাটা একটু আলগা করে কপালে চুমু খেয়ে আবার মাথাটাকে বুকে চেপে ধরল আর ধরা গলায় বলল, আমাকে কেন ভালোবাসলে না আম্মু? একটু ভালোবাসলে কি হতো? কেউ আমাকে কেন ভালোবাসে না? আমি কি এতই খারাপ বলো? আমি তো তোমাকে খুব ভালোবেসেছিলাম, তাহলে আমাকে কেন তুমি একটুও ভালোবাসা দিলে না? আমাকে কেন তোমার খুনি হতে হলো আম্মু? যে হাত দিয়ে আমি তোমাকে খুন করেছি সে হাত আমি কিভাবে বেয়ে বেড়াবো? আমার বেঁচে থাকাকে কেন এমন যন্ত্রণাময় করে দিলে? কামিনী চৌধুরীর নিস্তেজ দেহ নিয়েই ফ্লোরে বসে পড়ল আসমিন। নূর দুই হাত দিয়ে মুখ চেপে দাঁড়িয়ে আছে। আমজাদ চৌধুরীর হাত কাঁপছে। অমি এসে তার কাছ থেকে বাবুকে নিয়ে নিল। আশিয়ান অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আছে কামিনী চৌধুরীর নিথর দেহের দিকে। আমজাদ চৌধুরী আসমিনের বুক থেকে কামিনী চৌধুরীকে নিজের কাছে নিলেন। তার সারা মুখে আদরে আদরে ভরিয়ে দিয়ে ডুকরে কেঁদে উঠলেন। তোমাকে এভাবে বুকে রাখা আমার স্বপ্ন ছিল কামিনী। আমি চেয়েছিলাম আমার বুকের উষ্ণতা তুমি উপভোগ করো। আমি তোমাকে বুকে নিয়েছি ঠিকই, কিন্তু তুমি উপভোগ করনি। তুমি কেন এমন বিনাশিনী হলে? আমার মায়াবিনী হয়ে কি বেঁচে থাকতে পারতে না? তুমি ছাড়া আমি কিভাবে থাকব? তোমার এই দেহে প্রাণ নেই ভাবতেই আমার দম বন্ধ হয়ে আসছে। আমাকে কিসের শাস্তি দিলে কামিনী? আমি তো শুধু ভালোবেসেছিলাম, একটুও খাদ রাখিনি আমার ভালোবাসায়, তাহলে কেন? নূর পাথর চোখে তাকিয়ে আছে আসমিনের দিকে। আসমিনের এক হাতে কামিনী চৌধুরীর হাত। আসমিনকে দেখে মনে হচ্ছে একটা প্রাণহীন দেহ বসে আছে। নূরের কানে শুধু একটা কথাই বাজছে, কেউ আমাকে কেন ভালোবাসে না? তাহলে কি নূর আসমিনকে ভালোবাসেনি? নূরকে অমি এক হাতে ধরে রেখেছে। সানভি নীরবে চোখের পানি ফেলছে। আসমিনের জন্য তার বুকটা হু হু করে উঠেছে। তার স্যার ভালো নেই, সত্যিই তাকে কেউ ভালোবাসে না। সেই শুধু বুক উজাড় করে সবাইকে ভালোবেসে গেল। আসমিন আমজাদ চৌধুরীর কাছ থেকে কামিনী চৌধুরীকে সরিয়ে নিজের দিকে টেনে নিল। বাহাদুরকে ইশারায় কিছু বলে কামিনী চৌধুরীকে কোলে নিয়ে সাথে সাথেই বেরিয়ে গেল রুম থেকে।
আমজাদ চৌধুরী আশিয়ান তার পিছু নিতে চাইলে তাদেরকে আটকে দিল বাহাদুর। সানভি বাবুকে মেয়ে গার্ডের কোলে দিয়ে দৌড়ে বেরিয়ে গেল আশমিনের পিছু পিছু। আমজাদ চৌধুরী বাহাদুরের দিকে রক্তিম চোখে তাকিয়ে বলল, আমার সামনে থেকে সরে যাও বাহাদুর, না হলে আজ আমার হাতে অনর্থ হয়ে যাবে। কোথায় নিয়ে গেল কামিনীকে? পথ ছাড়ো, আমাকে কামিনীর কাছে যেতে দাও। বাহাদুর নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। নূর এক কোণে চুপ করে বসে আছে। তার ভালো খারাপ কোনো অনুভূতিই হচ্ছে না। আশমিন এত পাষাণ কি করে হলো? যাই হোক না কেন, কামিনী চৌধুরী তার মা, সে কিভাবে তাকে গুলি করতে পারল? নূরের মাথা ধরে যাচ্ছে। আশিয়ান বাহাদুরকে সরিয়ে খুব সহজেই বেরিয়ে গেছে। তার কাছে বাহাদুর দুধ ভাত। নূরের জন্য খারাপ লাগছে তার। বাস্তবতার মুখোমুখি হলে মেয়েটা আবার কি করে বসে কে জানে। এখানে তারও কিছু ভূমিকা আছে, তা পালন করতেই তাকে ছুটতে হচ্ছে। আমজাদ চৌধুরী হতভম্ব চোখে শুধু সবকিছু দেখেই গেল। তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে। বাহাদুর অমিকে কিছু বলতেই অমি আমজাদ চৌধুরী নূর আর বাচ্চা কাচ্চা নিয়ে নূর মঞ্জিলের দিকে রওনা হলো। নূর চুপচাপ হয়ে সব মেনে নিচ্ছে, খেলার শেষ দৃশ্য দেখার অপেক্ষায়। আশমিন মানুষটা তার কাছে একটা গোলক ধাঁধার মতো। তাকে বুঝতে চাওয়া আর অদৃশ্য গুহায় নিজেকে হারিয়ে ফেলা একই কথা। আপাতত নিজের সুস্থ হওয়াটা জরুরি, তবেই না জমবে খেলা। আশমিন কামিনী চৌধুরীকে নিয়ে কোথায় গেছে তা কেউ জানে না। সানভি আর আশিয়ান কেউ তার নাগাল পায়নি। সানভির ফোনে আশমিনের SMS আসতেই সানভি কাজে লেগে পড়ল। এতক্ষণ কামিনী চৌধুরীর জন্য খারাপ লাগলেও আবার তার মনটা বিষিয়ে উঠল। মৃত মানুষের ওপর রাখতে নেই, তবে সানভির রাগ হচ্ছে, ভয়ঙ্কর রাগ হচ্ছে। আশমিনের দেওয়া ঠিকানায় আসতেই সেখানে পুলিশকে ফোর্স সহ পজিশন নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখল সানভি। সেখান থেকে সরে গিয়ে নিজেকে লুকিয়ে ফেলল সে। তাকে কেউ এখানে দেখলে স্ক্যান্ডেল হতে সময় লাগবে না। কয়েক মাসে গায়েব হওয়া মেয়েগুলো এখানেই আছে। তাদের মধ্যে কিছু কিছু মেয়েকে পাচার করে দেওয়া হয়েছে চওড়া দামে। আশমিনের মেয়েদেরও বিক্রি করে দিতে চেয়েছিল কামিনী চৌধুরী। না জানি এভাবে আরও কত মায়ের বুক খালি করেছে। পাচার চক্রের মেন মাথায় ছিল কামিনী চৌধুরী। আশিয়ানের দুবাইয়ে অস্ত্রের ব্যবসা আছে, সেখানকার মাফিয়া সে। তবে মেয়ে পাচারের সাথে সে জড়িত নয়। কামিনী চৌধুরীর এই চক্রের খবর আশিয়ানই আশমিনকে দিয়েছে। আশমিন নিজেই সবকিছু করেছে। একজন মন্ত্রীর মা নারী পাচারকারী, বিষয়টা জানাজানি হলে জনগণের তোপের মুখে পড়তে হবে পুরো পরিবারকে। তার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে এক মুহূর্তে। তবুও সে এই সব কিছু তোয়াক্কা করেনি। আশিয়ানের মাধ্যমে অনেকবার কামিনী চৌধুরীকে বোঝানোর চেষ্টা করেছে, ফলাফল শূন্য। কিন্তু তার মেয়েদের সাথে যখন একই কাজ করতে চাইল, তখন আশমিন শান্ত থাকতে পারল না। তার 15 দিনের মেয়েদের জন্য যদি তার এত কষ্ট হয়, তাহলে যারা 15-20 বছর ধরে লালন পালন করে নিজের মেয়েদের হারিয়েছে, তাদের না জানি কী অবস্থা। এই সিদ্ধান্ত নিতে তার অনেকবার ভাবতে হয়েছে।
এই ঘটনাকে কেন্দ্র করে তার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হলে তার পরিবারকেও সে বাঁচাতে পারবে না। চারিদিকে শত্রুর মেলা, সুযোগ পেলে তাকে শেষ করতে এক মুহূর্তও সময় নেবে না। জনগণের ভালো করতে গিয়ে নিজের দলেই অনেক শত্রু হয়েছে তার, তাই সবকিছু গোপনেই শেষ করার সিদ্ধান্ত নেয় সে। শহর থেকে দূরে একটা ভাঙা বাড়ির সামনে পুলিশের অবস্থান। সানভি জানে ভেতরে কয়েকজন পাতি গুন্ডা ছাড়া আর কেউ নেই। তবুও পুলিশের এত সময় নেওয়া দেখে মেজাজ খারাপ হচ্ছে তার। বাংলা সিনেমার মতো পুলিশ কি ক্লাইম্যাক্স হওয়ার অপেক্ষা করছে? এদিকে মশা তাকে নিয়ে মনের সুখে পিকনিক করতে বসেছে। খাজা বাবার ড্যাগ আকারের পেটের অধিকারী পুলিশ সিগারেট টানা শেষ করে হেলে দুলে এগিয়ে গেল বাড়ির দিকে। সানভি দীর্ঘশ্বাস ছাড়ল। পুলিশের একটা টিম ভেতরে ঢুকতেই সে সেখানে উপস্থিত হল। গোলাগুলির মধ্যে যাওয়ার কোনো মানেই হয় না। একটা মাত্র প্রাণের অধিকারী মানুষদের এত রিস্ক নেওয়ার কোনো মানে হয় না। আমজাদ চৌধুরী বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরল। মায়া বেগম গার্ডের কোল থেকে বাবুকে নিয়ে করুণ চোখে অমির দিকে তাকালো। অমি মাথা নিচু করে ভেতরে চলে গেল। তার কিছুই ভালো লাগছে না। এখানে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। কোথাও পালিয়ে যেতে ইচ্ছে করছে তার, যেখানে বুক ভরে শ্বাস নেওয়া যায়। নূরকে নিজের রুমে নিয়ে গেল মায়া বেগম। তার মুখটা শুকিয়ে গেছে। আজ বারবার নিজের অতীত মনে পড়ছে। নূরকে বিছানায় শুইয়ে দিয়ে বালতিতে করে হালকা গরম পানি এনে ফ্রেশ করিয়ে দিল। বাচ্চাদের ফিডিং করাতে হেল্প করে নূরের পাশেই উদাস মুখে বসে রইল মায়া বেগম। তারপর হঠাৎ বলে উঠল, কামিনী আপা কি আর বেঁচে নেই বৌমা? নূর ঘাড় উঁচু করে মায়া বেগমের দিকে তাকালো। তার উদাস দৃষ্টি ভাবিয়ে তুলল নূরকে। এটা কি শুধু সতীনের জন্য মায়া, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? আজকাল কাউকেই বিশ্বাস হয় না নূরের। সবার মুখের ওপরই যেন একটা মুখোশ টানা। মায়া বেগমের প্রশ্নের উত্তর দিল না নূর। মায়া বেগমও আর কোনো কথা না বাড়িয়ে চলে গেল। লুবানা আজ সকাল থেকেই গায়েব। সে থাকলে এখন নূরের কাছে থাকতে পারত। মায়া বেগমকে নূর খুব একটা পছন্দ করে না, তাই সেও দূরত্ব বজায় রেখে চলে। একজন মেয়ে স্টাফকে নূরের রুমের বাইরে থাকতে বলে মায়া বেগম নিচে চলে গেল। আমজাদ চৌধুরী কামিনী চৌধুরীর রুমে গিয়ে দরজা বন্ধ করে বসে আছে। থেকে থেকে ফুপিয়ে ওঠার শব্দ পাওয়া যাচ্ছে। মায়া বেগম সেদিকে না গিয়ে নিজের রুমে চলে গেল। ক্লান্ত দেহমন এবার একটু বিশ্রাম চায়। 242 জন মেয়েকে উদ্ধার করেছে পুলিশ। তাদের মধ্যে একজন লুবানা। পরিস্থিতি আয়ত্তে আসতেই ভেতরে গিয়েছে সানভি। ভেতরে গিয়ে মেয়েগুলোর অবস্থা দেখে বুক কেঁপে উঠল সানভির। সে পাগল প্রায় হয়ে লুবানাকে খুঁজতে লাগল। একটা মেয়েও নিজের পায়ে দাঁড়ানোর অবস্থায় নেই। সবাইকে প্রচুর আঘাত করা হয়েছে। এখানে নিয়োজিত থাকা লোকগুলোকে ক্রসফায়ার মারা হয়েছে। আশমিনের অর্ডারেই তাদের ক্রসফায়ার দেওয়া হয়েছে, নইলে সত্যি বেরিয়ে আসতে সময় লাগবে না। সানভি চারদিকে খুঁজেও যখন লুবানাকে দেখতে পেল না, তখন তার হাত পায়ে কাঁপুনি উঠে গেল। ও ঠিক আছে তো? এই প্রশ্ন তার মাথায় যন্ত্রণা শুরু করে দিল।
স্যার, এখানে একটা মেয়ে পড়ে আছে, মনে হয় না বেঁচে আছে। এক কনস্টেবলের ডাকে সবাই সেদিকে তাকালো। সানভির বুক অসম্ভব কাঁপছে। পুলিশ অফিসার যাওয়ার আগেই সানভি দৌড়ে গেল সেদিকে। লুবানাকে মুখ থুবড়ে পড়ে থাকতে দেখে স্থির হয়ে দাঁড়িয়ে গেল। ফর্সা মুখ রক্তিম আকার ধারণ করেছে তার। সামনে আগানোর সাহস কুলিয়ে উঠতে পারছে না সে। লুবানার সারা শরীরে মারের দাগ স্পষ্ট। সানভি কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গেল লুবানার দিকে। হাঁটু গেড়ে বসে আলতো হাতে সোজা করল লুবানাকে। ডাকল, শাবানা, এই শাবানা। গালে হালকা চাপড় দিতেও ভয় করছে সানভির, পাছে সে ব্যথা না পায়। নাকের কাছে হাত দিয়ে চেক করতেই দেখল হালকা শ্বাস পড়ছে। তড়িঘড়ি পায়ে পাজা কোলে করে তুলে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল সানভি। একজন কনস্টেবলও গেল তার সাথে। মেয়েটাকে এখানেই পাওয়া গেছে, তাই তাকে এভাবে যেতে দেওয়া যায় না।